নমস্কার আমার কাছের মানুষ, আমার আপন মানুষ। আজকে আমার এই ভাঙ্গাচোরা স্টুডিওতে নতুন এক পাগলের আবির্ভাব হয়েছে। কেন পাগল বললাম? আসল সত্যি কথা বলতে কি, এই পৃথিবীর সবাই পাগল। কেউ টাকার পাগল, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ আবার সেই সৃষ্টিকর্তার পাগল। অরিজিনালি যারা সৃষ্টিকর্তার পাগল তারাই হচ্ছে এই পৃথিবীতে এই ভবের পর আসল পাগল। এই পাগল আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, এই পাগলের আজকে সাক্ষাৎকার শুনবো, কথাবার্তা শুনবো। সম্মানিত দর্শক, আপনারা কিন্তু সাথেই থাকবেন। আচ্ছা বাজান, আপনার নাম কি?
আমার নাম বিমল চন্দ্র বিশ্বাস, বা বাড়ি খরট, থানা মকসুদপুর, জেলা গোপালগঞ্জ।
বিমল চন্দ্র বিশ্বাস। একটু জোরে বলবেন। খরট। হ্যাঁ, আচ্ছা বাবা, আপনি কি জিতেন ঘোষ আপনার গুরু?
আমার গুরু জিতেন গোসাই।
আচ্ছা বাবা, আপনি কি বিয়ে শাদী করেছেন?
জিতেন গোসাই। হ্যাঁ, বিয়ে করেছি, দুই ছেলে এক মেয়ে।
ছেলে মেয়ে?
মেয়েটা সরকারি নার্স, ছেলে দুটো ঢাকার মিস্ত্রি।
আপনার আপনার মেয়ে নার্স, আর ছেলে?
আমার মেয়ে নার্স, ছেলে মিস্ত্রি, ঢাকার মিস্ত্রি।
দুই ছেলের নাম কি?
একজন নাম নরোত্তম, আরেক নাম নরেশ।
নার্স। আর মেয়ের নাম?
মেয়ের নাম রত্না।
রত্না হচ্ছে আপনার মেয়ে।
আমার মা, আমার মা, হ্যাঁ দুই মেয়ে, রত্না দুই মেয়ে।
বিয়ে বিয়ে শাদী দিয়েছেন? কোথায় থাকে?
গোপালগঞ্জ সদর হাসপাতাল।
আচ্ছা, ধন্যবাদ। আজকে আমি আমি যাদের সাথে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, হাই স্কুলে যারা যারা পড়াশোনা করেছিল তাদের মধ্যে একজন অন্যতম ছিল রত্না, রত্নারই বাবা। ধন্যবাদ। আচ্ছা, আপনার নামটা কি কি যেন বললেন?
বিমল চন্দ্র বিশ্বাস।
বিমল। আচ্ছা, আপনি এই যে এই যে কালেকশন করেন,
মৎস্য করি বাদ্য মাসের দ্বিতীয় শুক্রবারে।
আপনি কার ভক্ত?
আমি জিতেন ঘোষাল, জিতেন ঘোষাল জগদান্তর পাগল, দুটার পাগল।
জিতেন ঘোষের ভক্ত। জিতেন ঘোষ আসুন কোথায়?
জিতেন ঘোষাল কে আনি আর জগদান্তর আসন বাংলাদেশে অনেক কাজ আছে, কুড়ি পনেরো ষোলোটা।
আপনি তাদের নামেই এই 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 কালেকশন করেন?
হ্যাঁ হ্যাঁ, কালেকশন করে আমার জন্য, আমার বাড়ির জন্য মৎস্য করি।
বাড়ির জন্য প্রতি বছর মহোৎসব করেন?
হ্যাঁ, এক প্রত্যেক বছর প্রত্যেক বছর
প্রতি বছর মহোৎসব করেন। মহোৎসবে কেমন চাল ডাল দেন?
চালটুর হিসেব করি না, গতবারে এক তো আড়াই মন খাইছিল এটি জানি, আর হিসেব করি না, যা কার মা ফাটা বানাই গোবিন্দ নাম যায়।
হ্যাঁ, তাই। ওই যে আপনার আপনাদের বাড়িতে সম্রাট, ওই যে ফ্রান্স গেছে, তারা দুই ভাই সিঙ্গাপুর, ফ্রান্স ফ্রান্স যে সম্রাট যে বিদেশ গেছে, সেও মোটামুটি আমার ভিডিওগুলো দেখে।
হ্যাঁ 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 তাই দেন চলেন।
যে হ্যাঁ, তো আপনি এই কত বছর এইভাবে বাবার নামে, মানে ওই আপনার গোসাইয়ের নামে কালেকশন করেন?
অনেক অনেক দিন ধরে, অনেক দিন, অনেক দিন।
কত কতদিন?
আমার নিজের জন্য তিন বছর করতেছি, আর ওই গোসারে আছে বহু বছর ধরে করতেছি।
তাই।
এরা পাঁচচল্লিশ পঞ্চাশ হয়ে গেল।
আচ্ছা,
সংসারও করছি, কালেকশন করে দিছি।
সংসার সংসার করতে, সংসার ধর্ম সবার আগে। যেমন হরিচাঁদ ঠাকুর ওই একটা বাণীতে বলেছিল, সংসার থাকিয়ে যার হয় ভাবোদয়, সেই সেই জন পরম সাধু জানিও নিশ্চয়।
হ্যাঁ,
আচ্ছা, হরিচাঁদ হরিচাঁদ ঠাকুরকে কি আপনি বিশ্বাস করেন?
আমি বিশ্বাস করে দেখছি, আমার মাথায় আর দিচ্ছে বিশ্বাস মানে
তাই ওরা এখানে যান প্রতি বছর?
ওড়াকান্দি যাই সব প্রতি বছর যাইনি। এখন আমার জন্য সাউন্ড সিস্টেম দুটো জিনিস ওড়াকান্দির আমার দেয় নাই, তাই জন্য আমি কই যে আমার ওড়াকান্দি আমার এমন কোনো মানুষ নাই সাহস পাবে না যে ওড়াকান্দি আমার, আমি কোথায় পারি, আমার এত শক্তি দিয়েছে গোবিন্দ।
কি কিরম বুঝলাম না, বুঝে বুঝে কোন দর্শকদের একটু বুঝে কোন, কি দেয় নাই, কি দেয় নাই?
ও সাংঘাতিক সাংঘাতিক ও দেহা হয়েছে না, ওর ওর ভেতরে কব না, এগুলো কোয়া যাবে না।
খাওয়া যাবে না, সমস্যা।
হ বিশাল শক্তি মা কালী আমার বিশাল শক্তি দিচ্ছে।
তো ওই যে হর্ষপ্রসাদ বাবু কি বেঁচে আছে?
আবার হর্ষ মরে গেছে, ইন্দি ইন্দি বসিয়া দীনবন্ধু মরে গেছে।
হ্যাঁ,
দীনবন্ধু আমার খুব ভালোবাসতো, আমার সবার না তো না কোনো সময়।
তাই। তো দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
দুপুরে খাওয়া দাওয়া সকালে ওই চৈতন্যবাবু বাড়ি খাইছি, মুক্তিযোদ্ধার ছেলের ভান্দে।
আচ্ছা
আর রাত্রি দেখাবো বেদ গে যাওয়ানো খুলো তুফান আছে।
আচ্ছা। আপনি যেহেতু সেই পরম করুণাময় ঈশ্বরের পাগল, হ্যাঁ, তা আপনি এমন একটা দুটো বাণী রেখে যান যে বাণীটা মানুষ শুনবে, পালন করার চেষ্টা করবে।
আমি সব দর্শন পাইছি গুরু, সব দর্শন। না ওর ভেতরে আমার কোনো ভালো আমি বহু কিছু আমি দর্শন পাইছি, আমার এটুকু জানা হলো আমি প্রকাশ করিনি।
একটা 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 উপদেশ দিয়ে যান।
আমার ঠাকুর অনেক লীলের ভিতরে রাখছে, আমি কেউ দেইনি।
তাই পড়াশোনা কত দূর করছেন?
এটুকু থাকে এটুকু ছাড়িয়ে দেন। পড়াশোনা আমি কর খোলেছি, আর লেখার দরকার নাই।
আর কিছু লাগতে পারেন নাই?
আমার গুরু আমার দিনকে মাঘ মাসে সারা জলের মধ্যে রাখছিল, জগদন্ত ঠাকুর ব্যথা চেয়ে অনেক সোটা খাইছি। আমার গুরু বলে গেছে দিতে হ্যাঁ লেহাপড়ি লেগে সাঁতার আসলে ওই I A pass B A pass M B S, ও আমার কাছে তারা আমার উত্তর দিতে পারে না।
তাই।
এটুক শক্তি আমার এখনও আছে। রাধে রাধে বল, গোসাই গোসাই বল, জয় গুরু জিতেন গোসাই।
আচ্ছা আচ্ছা, এই এক মিনিট এক মিনিট, এই যে এই যে এই যে এই যে হাজার হাজার মানুষ আপনাকে দেখতেছে চ্যানেল, এই চ্যানেল সম্পর্কে দুই চারটে কথা বলেন, মানে আপনি একটু আশীর্বাদ করে যান এই চ্যানেল রে।
আচ্ছা আচ্ছা, না এই ঠাকুর ভালো রাখো, তোমরা যে যেখান থাকো সবাই মঙ্গল করো, সবাই আমার মতো সবাই দর্শন পাও ঠাকুরের, এটুকু থাক ভালো।
হ্যাঁ, ধন্যবাদ সাধু বাবাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভাঙ্গাচোরা স্টুডিওতে সময় দেওয়ার জন্য। খাওয়া দাওয়া হয়েছে?
এখন খাওয়া দাওয়া সকালে করেছি, আর খাবো না, আর রাত্রে সেবা করো
কেন এখন ওই যে বাড়িতে গোসলখানা আছে, স্নান রুম আছে, মোটামুটি স্নান টান করে খাওয়া দাওয়া করে যান।
না। স্নান স্নান করেছি, আর খাবো না, স্নান করেছি আমি।
তো ভালো থাকবেন, আশীর্বাদ করুন।
আচ্ছা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।